কলকাতার রাজনীতিবিদ হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগকে ঘিরে দানের ঢল নেমেছে। বেলডাঙ্গায় অনুষ্ঠিত জনসভায় রাখা হয়েছিল এগারোটি বড় স্টিলের দান বাক্স, যা মাত্র দুদিনেই পুরোপুরি ভরে যায়। রবিবার রাতে বিশেষ মেশিন দিয়ে টাকা গণনা শুরু হয়। এখন পর্যন্ত চারটি বাক্স এবং একটি বস্তা খুলে পাওয়া গেছে সাঁইত্রিশ লাখ তেত্রিশ হাজার রুপি। শুধু নগদ নয়, কিউআর কোড স্ক্যান করে অনলাইনেও এসেছে প্রায় তিরানব্বই লাখ রুপি। ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর থেকেই হুমায়ুনকে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হয়। সেই দিনের অনুষ্ঠানে প্রায় চল্লিশ হাজার মানুষের সমাবেশ হয়েছিল এবং শাহী বিরিয়ানির আয়োজনও করা হয়েছিল। ওই সভাতেই রাখা হয়েছিল এগারোটি দান বাক্স, যেখানে সমর্থকদের মসজিদ নির্মাণের সহযোগিতায় আহ্বান জানান হুমায়ুন। তার দাবি, মানুষ অভাবনীয়ভাবে দান করছেন, মোট দান কয়েক কোটি রুপিও ছাড়িয়ে যেতে পারে। রবিবার সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত টাকা গোনা হয়। সোমবার বিকেল পাঁচটা থেকে বাকি সাতটা বাক্স খোলা হবে। আগের মতোই তিরিশ জনের একটি দল টাকা গণনার দায়িত্বে থাকবে এবং পুরো প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে লাইভ সম্প্রচার করা হচ্ছে।